আসসালামু আলাইকুম। আজকে আমরা নতুন একটা সবজি ট্রাই করতেছি, নাম সম্ভবত bok choy, ঠিক মতো জানিও না,
C H O Y.
Choy. তো এই সবজিটা আসছে হচ্ছে মেক্সিকো থেকে, মেক্সিকো থেকে। আমরা ইউটিউবে যেটা দেখলাম এটা যেভাবে রান্না করে, তো ওই প্রসেসে আমরা বাঙালিরা যেহেতু খাই অভ্যস্ত না, প্লাস আমরা মনে হয় একটু নিজেরাও পারবোই না, এজন্য নিজস্ব স্টাইলে রান্না করব, বাংলাদেশে যেরকম শাক ভাজি করে ওই স্টাইলে। এই হচ্ছে প্ল্যান। তো আমাদের কাছে এটা দেখতে খানিকটা মূলা শাকের মতো লাগছে, তো আমি এই জন্য শাকটাকে মূলা শাকের মতো কুচি কুচি করে কেটে নিয়েছি, সাথে একটুখানি আলু দিব। আর রেগুলার শাক ভাজি শেষে যেমন রসুন আর পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে একটু বাগার দেয়, তাই বাগার দেবো। এই হচ্ছে প্ল্যান। ওকে, এটাই রান্না হবে আজকে। তো এই আমাদের শাক সিদ্ধ হয়ে গেছে, এখন একটু বাগার দিয়ে দিব, তাহলেই হয়ে গেল। স্মেল সুন্দর বের হচ্ছে, আশা করতেছি আমরা নেক্সট টাইম এই খাবারটা কন্টিনিউ করতে পারবো। তো আমাদের এই হচ্ছে শাক রান্নার লাস্ট স্টেপ। হুবহু বাংলাদেশে যেভাবে শাক ভাজি করতাম ওইভাবেই করলাম, এখন আল্লাহ ভরসা। এই তো আমাদের শাক ভাজি, নতুন শাক ভাজি, choy শাক। আমাদের আজকের দুপুরের মেনুর আরেকটা নতুন আইটেম হচ্ছে এই লাল চিংড়ি। এই চিংড়িটা আসছে Argentina থেকে, এটার নাম হচ্ছে আর্জেন্টাইন shrimp. তো এটাও আগে খাই নাই, রান্না ওই বাংলাদেশি স্টাইলেই করব, দেখি কেমন হয়। তো এই রান্না হচ্ছে আমাদের আর্জেন্টাইন চিংড়ি মাছ। খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। কাঁচা অবস্থায় বেশ লাল ছিল, কিন্তু চুলায় দেওয়ার পরে অতটা লাল নাই, একটু সাদা সাদা হয়ে আসছে। আর এটার সাথে মিক্সড করবো হচ্ছে ফুলকপি। এই ফুলকপিটা এরকম কাটা অবস্থায় ছিল, ফুলকপিটা নিচ্ছি হচ্ছে কস্টকো থেকে। তো এই হচ্ছে আমাদের চিংড়ি মাছ দিয়ে দেশি স্টাইলে ফুলকপি দিয়ে রান্না। এই আমাদের চিংড়ি রান্না শেষ। চিংড়িটা কাঁচা অবস্থায় দেখতে খুবই সুন্দর ছিল, আর ফুলকপিটা খুব ভালো করছে, একদম দ্রুত রান্না হয়ে গেছে।
তো এই হচ্ছে আমাদের আজকের খাবার, ফুলকপি আর আমাদের bok choy শাক। এই তো আলহামদুলিল্লাহ।